প্রথম অঙ্কটা দেখেন, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় 25, আবার প্রথম দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গড় হচ্ছে 30। তাহলে তৃতীয় সংখ্যাটা কত? তাহলে প্রথমে দুইটা সংখ্যার গড় দেওয়া আছে, পরে হচ্ছে তিনটা সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে সংখ্যাটি জানতে চাচ্ছে। তাহলে আমরা এটা শর্টকাটে করতে পারি, সহজেই করতে পারি। তো প্রথম যে তিনটা সংখ্যার আমরা যোগফল বের করি, তাহলে হচ্ছে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার যোগফল, কত হবে? যোগফল হবে, তাহলে আমরা হচ্ছে গড় হচ্ছে 30, 30 সাথে তিনটে সংখ্যা 3 দিয়ে গুণ করি, তাহলে হচ্ছে 90। আর এর থেকে আমরা প্রথম দুটো সংখ্যার যোগফল বাদ দিই, প্রথম ও দ্বিতীয় সংখ্যা। তাহলে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল কত আছে? গড় আছে 25, তাহলে 25কে আমরা দুইটা সংখ্যা 2 দিয়ে গুণ করবো, তাহলে 25 করে কত? 50। তাহলে তৃতীয় সংখ্যাটা কত হবে? বিয়োগ করলে বের হচ্ছে তিনটে সংখ্যার যোগফল থেকে দুটো সংখ্যার যোগফল যদি বিয়োগ করি তাহলে আমাদের তৃতীয় সংখ্যাটা বের হচ্ছে 0 5 আছে 9 হবে 4। তৃতীয় সংখ্যাটা কত হবে? 40। পরের অঙ্কটা দেখেন, একই ধরনের অঙ্ক। পিতা ও মাতার বয়সের গড় আছে 45, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় তো আছে 36। তাহলে এখানে প্রথম আছে দুইজন বয়সের গড়, পরে আছে তিনজন বয়সের গড়। তাহলে এখানে হচ্ছে এফ মানে father plus M mother plus হচ্ছে তার সান, এক পুত্র। তো তিনজনের গড় বয়স কত আছে? 36। তো 36কে আমরা তিন মোট বয়স বের করবো, 3 দিয়ে গুণ করি, গুণ করলে কত হয়? 318 8, হাতে হচ্ছে 1, 3 3 9 1 10, 108 বছর। আর পিতা আর মাতার বয়সে কত আছে? এ প্লাস এম, এটা তো আছে গড় আছে 45, তাহলে 45 যেহেতু দুইজন 2 দিয়ে গুণ করবো, 45 যখন কত হয়? 90। যদি বিয়োগ করি তাহলে এক পুত্র এস সান, তার বয়স পাচ্ছে হচ্ছে 8, 9 10 হবে 1 হলে 18 বছর। তাহলে পুত্রের বয়স কত? 18 বছর। Very simple. তো তিনজন বয়সের গড় থেকে আমরা মোট বের করলাম, তার থেকে দুইজন বয়সের যে গড় ছিল মোট বের করে বিয়োগ করে দিলাম, তার তৃতীয় জনের বয়স থাকে। পরের অঙ্কটা দেখেন, বলছে পিতা ও মাতার বয়সের গড় 45 বছর। পিতা আর মাতার দুইজনের বয়সের গড় দেওয়া আছে কত? 45 বছর। পরে বলা আছে পিতা মাতা ও তাদের যমজ দুই পুত্রদ্বয়ের বয়সের গড় 35 হলে এক পুত্রের বয়স কত? তাহলে প্রথমে দেখা যাচ্ছে দুইজনের, কিন্তু তারপরে দেখেন একটা কথা বলছে পিতা মাতা ও তাদের যমজ দুই পুত্র। তাহলে এখানে আছে কয়জন? চারজন, পিতা মাতা আছে আর তাদের যমজ দুই পুত্র আছে। তাহলে আমরা প্রথমে এটা বের করি, মোট বয়স বের করি। তাহলে পিতা হচ্ছে তাহলে ফাদার প্লাস হচ্ছে মাদার হচ্ছে টু সান, 2S, এর বয়স দেওয়া আছে কত? গড় দেওয়া আছে 35। তাহলে 35 সাথে গুণ হবে, মোট বয়স বের করতে গুণ হবে কত? 1 2, আর জায়গায় আছে দুজন, চারজন। তাহলে 4 দিয়ে গুণ করলে কত হয়? 4 5 20 0, হাতে হচ্ছে 2 3 4 12 14, 140 বছর। কত হলো? আচ্ছা, এখন পরে আবার আছে পিতা, প্রথমে তো আসলো পিতা মাতার বয়সের গড়, তাহলে পিতা এ প্লাস এম, পিতা মাতার বয়সের গড় তো আসলে কত? 45। তাহলে 2 দিয়ে গুণ হবে যে দুইজন মোট বয়স বের করলে 5 দুগুণ 10 0, হাতে 1, 4 দুগুণ 8 একে 9 বছর। তাহলে আমরা যদি বিয়োগ করি কত হয়? 0 9 আছে 14 হবে 5 হলে 1, হাতে 1 1 কাটা। আচ্ছা, তাহলে আমরা এখানে কি পেলাম? টু সান, দুই পুত্রের বয়স পেলাম কত? 50 বছর। কিন্তু জানতে চাইছে কি এক পুত্রের বয়স কত? তাহলে এক পুত্রের বয়স যেহেতু চেয়েছে একে আমরা আবার 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হয়? 25 বছর। তাহলে এক পুত্রের বয়স কত হবে? 25 বছর।
পরের অঙ্কটা দেখেন, কোনো শ্রেণীতে 24 জন ছাত্রের বয়সের গড় 14 বছর। যদি তাদের এক শিক্ষকের বয়স যোগ করা হয় তাদের গড় 1 বৃদ্ধি পায়। গড় বয়স কত বৃদ্ধি পায়? 1। তাহলে শ্রেণীকক্ষের শিক্ষকের বয়স কত? তাহলে এখানে 24 জন ছাত্রের গড় বয়স হচ্ছে 14, তাহলে 24 জন ছাত্রের মোট বয়স কত হবে? 24 জন ছাত্রের মোট বয়স তাহলে হবে কত? 24 গুণ হচ্ছে এই গড়ের যেটা হচ্ছে 14, তাহলে কত হয়? 24কে যদি আমরা 14 দিয়ে গুণ করি তাহলে 336, কত হয়? 336 বছর। আচ্ছা, এখন বলা আছে যদি তাদের একজন শিক্ষকের বয়স যোগ করা হয় তাহলে গড় 1 বৃদ্ধি পায়, তাহলে গড় হয় কত? তাহলে 24 সাথে এক শিক্ষক যোগ করলে শিক্ষার্থী মোট হয় কতজন? মোট হয় হচ্ছে 25 জন। আচ্ছা, আর গড় বয়স বৃদ্ধি পায় হচ্ছে 1, তাহলে গড় ছিল 14, গড় বৃদ্ধি পায় কত? বর্তমান গড় কত হয়? বর্তমান গড় হচ্ছে 14 প্লাস 1, তাহলে 15 বছর। আচ্ছা, তাহলে আমরা এখন এই 25 জনের মোট বয়স বের করবো। 25 জনের মোট বয়স, 25 জনের মোট বয়স হচ্ছে কত হবে? তাহলে 15 গুণন হচ্ছে এই 25, তাহলে গুণ করলে কত হয়? 15কে যদি আমরা 25 দিয়ে গুণ করি তাহলে হয় হচ্ছে 375। আচ্ছা, তাহলে দেখেন, তাহলে এখানে 25 জন বা 24 জন ছাত্র আর একজন শিক্ষকের মোট বয়স পেলাম হচ্ছে 375। আর প্রথমে ছিল 24 জন ছাত্রের মোট বয়স ছিল 336। তাহলে এইটার থেকে যদি আমরা উপরের অংশ বাদ দিয়ে দিই বা শিক্ষক ও ছাত্রের বয়স থেকে যদি আমরা ছাত্রের বয়স বাদ দিই তাহলে শিক্ষকের বয়স থাকে, তাহলে 336 আমরা এখানে বিয়োগ করে দেবো। 336 যদি বিয়োগ করে 6 আছে 15 হবে 9 হলে হাতে 1 3 1 4, 4 আছে 7 3 হলে 39 বছর। তাহলে শিক্ষকের বয়স কত হবে? 39 বছর।